সকালে আমার কাছে একটা এস এম এস এলো শুভশ্রীর কাছ থেকে, এটা বলা উচিত। ও আমায় এস এম এস করে পাঠালো যে আমি আজ থেকে ধূমকেতু প্রমোশন শুরু করলাম, তুমি আমার পরিচালক, তোমাকে জানালাম, তোমাকে জানানোটা আমার কর্তব্য। এটা পাঠালো।
প্রডিউস করে। রাজ চক্রবর্তীকে ডিরেক্টর নেই, রানা সরকারকে প্রডিউসার নেই, আর মনে হয় সেই দিন সম্ভব হয়ে যাবে। আরে টাকা টাকা আমার মনে হয় যে এসভিএফ দিয়ে দিতে পারবে, সুজিতা ফিল্ম দিয়ে দিতে পারবে, ঠিক আছে? ও তো ল বানাবো, ওর কাছে টাকার অভাব আছে নাকি? রানা সরকার প্রডিউসার বললাম তো, আর রাজ চক্রবর্তী নিজেরও তো প্রোডাকশন হাউস আছে, তাই না? Thank you.
কালকে সকালে আমার কাছে একটা এস এম এস এলো শুভশ্রীর কাছ থেকে, এটা বলা উচিত। ও আমায় এস এম এস করে পাঠালো যে আমি আজ থেকে ধূমকেতু প্রমোশন শুরু করলাম, তুমি আমার পরিচালক, তোমাকে জানালাম, তোমাকে জানানোটা আমার কর্তব্য। এটা পাঠালো। এবং আমি ওর যেখানে প্রমোশন হচ্ছিল কালকে আমি ওখানে গিয়েও ছিলাম, ওখানে গিয়ে ওর সাথে দেখা করে কথা বলে এসেছি। এবং ও ছবির প্রমোশনে সব রকমভাবেই থাকবে। কিছু কিছু জিনিস না একটু অপেক্ষা করতে হয়। যে অনুষ্ঠানে হেমন্ত মুখার্জি গান গান, সেখানে ওনার গানটা শেষের দিকে রাখা হয়, কারণ প্রথমে গাইলে বাকি শিল্পীদের খুব চাপ হয়ে যাবে। আসবে শুভশ্রী, নিশ্চয়ই আসবে।
না না, আমি এবারে জোক সাপাট, এবার সত্যি কথা বলি।
আমি আমি আমার আমার কোশ্চেন আমার কোশ্চেন আছে।
আরে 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 এতক্ষণ
আমার যে প্রশ্নটা হচ্ছে এটাই, তোরা যা প্রশ্ন করেছিস তার বাইরে, যে দেব যদি চাই দেব শুভশ্রী এক মঞ্চে আসবে, তাহলে সব হবে, ঠিক আছে? এবং দেব চাই সেটাই যেটা দর্শক চায়,
কেন কেন তুমি আমাকে মার খাওয়াবে? আমি এরকম কিছু না, honestly speaking, she was invited, আজকে ও শুটিং আছে সেজন্য আসতে পারেনি, সত্যি কথা এটাই।
ঠিক আছে?
বাট ও প্রমোশন করছে, ইনফ্যাক্ট আমার টিমের সাথে বা রানাদার সাথে, রানাদার টিম বা রানাদা নিজেই কোঅর্ডিনেট করছে। কেন ও যত রকম সহযোগিতা লাগবে ছবিটা প্রমোট করার জন্য, যাতে মানুষের যাতে এটা না মনে হয় যে আমরা তাদেরকে ঠকাচ্ছি বা যেহেতু আমরা অভিনয় করেছি, তো অফকোর্স এটা এটা নর্মাল ডিমান্ডই থাকার কথা কি তারা তাদের নায়ক নায়িকাকে একসাথে দেখতে চায়, আমরাও চাই। ডেফিনেটলি ওর ওর শুটিং শিডিউল, আমার প্রজাপতি টু শুটিং শুরু হয়ে যাবে দুদিন পর থেকে। এবারে যখন আমাদের নেক্সট ডেট বা ম্যানেজ হতো ডেফিনেটলি কাম ব্যাক, না বলছি না। বাকি যেটা বলছিলাম সেটা সত্যি সব মজা, দেব দেবী আছে আর কি। আমি খুব সিরিয়াস হয়ে গেলে, গম্ভীর হয়ে গেলে লোকে আমাকে চিনতে পারবে না। তো আমার মনে হয় let me let please let it be, আমাকে আমার মতন থাকতে দাও। এখানেও।